সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভা, বিধানসভা থেকে আলিমুদ্দিন স্ট্রিট, সেখান থেকে দীনেশ মজুমদার ভবন ছুঁয়ে এনআরএস হাসপাতাল। বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রায় ঢল নামল মানুষের। সকাল 10:30টায় পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ। 11টায় বিধানসভায় ঢোকে শববাহী শকট। শেষ যাত্রায় রাজনৈতিক মতপার্থক্য মুছে দিলেন বুদ্ধদেব। একই সারিতে দাঁড়িয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্যরা। 11:30টায় বিধানসভা থেকে রওনা দেয় শববাহী শকট। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে স্লোগানে তখন মুখরিত কলকাতার রাজপথ। দেহ পৌঁছয় আলিমুদ্দিন স্ট্রিটে সিপিআইএম এর রাজ্য দফতর মুজাফফর আহমেদ ভবনে। 3:30 পর্যন্ত সেখানেই শায়িত ছিল বুদ্ধদেবের মরদেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে লম্বা লাইন পড়ে দলীয় দফতরের বাইরে। 3:30-এর সময় দেহ রওনা দেয় সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য দফতর দীনেশ মজুমদার ভবনে। জনস্রোতে ভবনের সামনে কিছু সময় দাঁড়িয়ে ফের ধীর গতিতে চলতে শুরু করে শববাহী শকট। কাতারে কাতারে মানুষ পা মেলান শেষ যাত্রায়। আগেই জানা গিয়েছিল তার দেহ দান করা হবে। সেই মতো বিকেল 5টার পর প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ পৌঁছয় এনআরএস হাসপাতালে। শেষ হলো বুদ্ধদেবের অন্তিম যাত্রা। চিরদিনের মতো লোকচক্ষুর আড়ালে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে জেলা জুড়ে শোক পালন কর্মসূচি আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা সিপিআইএম। গতকাল প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দেহদানে অঙ্গীকারবদ্ধ থাকায় আজ তার মরদেহ নিয়ে আসা হবে এনআরএস হাসপাতালে। ঠিক ওই সময়ই জেলার সমস্ত এরিয়া কমিটিগুলোকে শোক মিছিল করে শ্রদ্ধা নিবেদন করার কথা বলা হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জেও শুক্রবার বিকেলে এক রায়গঞ্জ টাউন কমিটির অফিস থেকে শোক মিছিল করে শিলিগুড়ি মোড় পর্যন্ত আসে সংগঠনের সদস্যরা। ভারাক্রান্ত মনে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন তারা।
পরবর্তীতে রাজ্য কমিটির নির্দেশ মতো পরবর্তী কর্মসূচি নেওয়া হবে বলে জানিয়েছেন সিপিআইএম জেলা সম্পাদক আনোয়ারুল হক। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল হেমতাবাদে। হেমতাবাদে সিপিআইএম এর পক্ষ থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার পাশাপাশি প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে একটি মিছিল করা হয়। শুক্রবার বিকেলে দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে একটি মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। দলের হেমতাবাদ এরিয়া কমিটির সম্পাদক স্বপন ঘোষ ছাড়াও মিনতি হেমব্রম, হান্নান আলী চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। হেমতাবাদে কংগ্রেসের দলীয় কার্যালয়ে যুব কংগ্রেসের ৬৫তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো যথাযথ মর্যাদার সাথে। শুক্রবার দুপুরে দেশ নায়কদের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি দিনটির গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। সেই সাথে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে সরব হন উপস্থিত নেতৃত্বরা। মামুন রেজা, তাজিমুদ্দিন তালুকদার, রেজাউল ইসলাম, কল্যাণ রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। আবারও লাইনচ্যুত ট্রেন। শুক্রবার সকাল 10:45টার সময় তেল বোঝাই মালগাড়ি খুড়িয়াল ও কুমেদপুর স্টেশনের মাঝে বেলাইন হয়। এই নিয়ে 2 মাসে পরপর 5টি দুর্ঘটনা চিন্তার ভাঁজ ফেলেছে রেল যাত্রীদের মধ্যে। দুর্ঘটনা যেন দস্তুর হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার সকালে মালদার কুমেদপুর স্টেশনের কাছে তেল বোঝাই মালগাড়িটির 5টি বগি লাইনচ্যুত হয়ে যায় বলে জানা যায়। এনজিপি থেকে কাটিহার যাওয়ার পথে লাইনচ্যুত হয়ে পড়ে 5টি বগি। খবর ছড়াতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ইসলামপুর কোর্ট থেকে করণদিঘি থানাকে রায়গঞ্জ কোর্টের আওতায় নিয়ে যাওয়ার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে অবস্থান বিক্ষোভ আইনজীবী ও আদালতের মৌরিরা। আইনজীবীদের দাবি, করণদিঘি থানাকে ইসলামপুর কোর্টের আওতায় রাখতে হবে। এই দাবি তুলে আজকে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে আইনজীবী ও মৌরিরা। তাদের দাবি পূরণ না হলে আগামীতে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ার দিয়েছেন আইনজীবীরা। অন্যদিকে এই ঘটনার জেরে এদিন কিছুটা কোর্টের কাজকর্ম বিঘ্ন হয়। অন্যদিকে এই দাবির পাশাপাশি ইসলামপুরকে আলাদা জেলা করার জন্য জোরালো দাবি তুলে ইসলামপুর মহকুমা আদালতের বিচারপতি ও ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অশিক্ষক কর্মীর সাসপেনশন প্রত্যাহারের দাবিতে অবস্থান বিক্ষোভে তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা। শুক্রবার দুপুরে বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে বিক্ষোভ করতে দেখা যায় আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মী তথা তৃণমূলের শিক্ষা বন্ধু সমিতির নেতৃত্ব তপন নাগকে অনৈতিকভাবে সাসপেন্ড করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি এই সব কিছু উপাচার্যের অঙ্গুলি হেলনে হচ্ছে বলেও তাদের অভিযোগ। যদি উপাচার্য দীপক রায় তার বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। পাশাপাশি উপাচার্যের দাবি, ওই অশিক্ষক কর্মচারীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পেয়েছি, ওকে নিয়ম মেনেই সাসপেন্ড করা হয়েছে। ব্যবসায়ী সমাজকে বিভিন্ন ধরনের সামাজিক অত্যাচার ও আক্রমণের হাত থেকে বাঁচাতে কঠোর আইন প্রণয়ন করা দরকার। এই দাবিকে সামনে রেখে আয়োজিত হলো জাতীয় ব্যবসায়ী দিবস। শুক্রবার সারাদিন ধরে নানান কর্মসূচির মধ্য দিয়ে দিনটিকে উদযাপন করলো রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে এদিন বিকেলে রায়গঞ্জ কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত একটি বাইক র্যালির আয়োজন করা হয়। এরপরে বাণিজ্য ভবনে আয়োজিত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর শান্তনু দাস ব্যবসায়িক সমাজের স্বার্থ রক্ষার্থে এক ছাতার তলায় আসার কথা বলেন। এদিন সংগঠনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানান, ব্যবসায়ী ঐক্যকে দৃঢ় করতে এই বিশেষ দিনে তাদের এই বিশেষ কর্মসূচির আয়োজন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।